Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সন্ধ্যে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সন্ধে মানে দেখো অন্ধকার হয়ে গেছে, 6:15 হয়ে গেছে ঘড়িতে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে করিনি, কারণ সকালবেলা মা তারাপীঠ গেল, মানে আমার শাশুড়ি তারাপীঠ গেল, সেই জন্যই বাপের বাড়ি থেকে চলে এসেছি। আরও একটা কারণ আছে, সেটা এখনই তোমাদের বলছি না, পরে বলবো, কোনো একটা ব্লগে শেয়ার করব। যাই হোক, আর তাই জন্য রান্নাবান্না তেমন করে কিছুই ছিল না, তাই ঝটপট রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর ভাবলাম যে আমার নাইটি কেনা হয়নি, দুটো নাইটি ওখানে পড়ে আছে, তাই পয়লা বৈশাখে পরার জন্য মা টাকা দিয়েছে, আমাকেও দিয়েছে, হাজব্যান্ডকেও দিয়েছে, তাই ভাবছি দুটো নাইটি নিয়ে আসি। আরও কিছু কেনাকাটা করার আছে, কি কেনাকাটা করছি কী করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর কি হচ্ছে না হচ্ছে চলো এখন তাহলে ঝটপট বেরিয়ে পড়ে। আর দেখো মুখের এখানে একটা বাজেভাবে একটা ফুসকুড়ি হয়েছে, খুব বাজে লাগছে দেখতে। যাই হোক, কি আর করা যাবে, চলো ওইদিকে হাজব্যান্ডও রেডি যাওয়ার জন্য, আমরা এখন বেরিয়ে পড়ি। আবার পরে তোমাদের আমার হাজব্যান্ড এত লম্বা, ওকে দেখাতে গেলেই আমার মুখ কেটে যায়। যাই হোক চলো বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। ওখানে আর গিয়ে তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, মারাত্মক পরিমাণ ভিড় হয়েছে। মানে চৈত্র মাসের শেষ, তাই মানুষজন প্রচুর কেনাকাটা করছে। আর আমিও খানিকটা কেনাকাটা করে নিয়েছি। বাড়িতে এসেই অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই ছটপট করে গিরিকে সেবা দিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার বরং চলো তোমাদের দেখাই যে কি কি কিনে আনলাম। দেখো একটা নিয়ে এসেছি থামস আপ, ঠিক আছে, কেন বলো তো রাত্রেবেলা স্পেশাল মেনু আছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদের। গিরির সনুটাও শেষ হয়ে গেছিলো, তাই গিরির জন্য একটু সনু নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমার দুষ্টু বাচ্চাগুলো সেবা করতে বসে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর যেহেতু বললাম মা বাড়িতে নেই, তাই পাউরুটিটাও এনে রেখেছি কাল সকালবেলা টিফিন খাওয়ার জন্য। এবার চলো তোমার দেখাই কে কী কী কেনাকাটা করে আনলাম। প্রথমে দেখাই স্পেশাল, সেটা হচ্ছে আমার নাইটি, ঠিক আছে। এই দেখো কালারটা খুব সুন্দর, রেডও না আবার পিঙ্কও না। তোমরা হয়তো ফোনে রেড বুঝতে পারছো, কিন্তু কালারটা একদমই রেড না, ঠিক আছে, একটু মেরুন মেরুন কালারের। যাই হোক, আচ্ছা নিয়েছি বাপির জন্য একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা এরকম প্রিন্টের, তাই আর খুলে দেখালাম না। পাঞ্জাবি তো জানো নর্মাল হাবাতা পাঞ্জাবি, ঠিক আছে। আচ্ছা এখানে নিয়ে নিয়েছি দুটো সায়া, ঠিক আছে। একটা এইটা হচ্ছে মায়ের জন্য, দেখো। আর এইটা আমি এনেছি আমার জন্য, যদি শাশুড়ি মায়ের পছন্দ হয় তাহলে মা নিয়ে নেবে, নাহলে আমি আমার কাছেই রেখে দেবো, ঠিক আছে। দু দুটো সায়া। আচ্ছা এখানে দেখো আমি আমার জন্য একটা নাইটি নিয়েছি। মানে আমি আমার নাইটি কিনতে খুবই ভালোবাসি, আর এবারে সবই লাল লাল নাইটি, আমার একটাও লাল নাইটি নেই এখানে, তাই এই নাইটিটা নিয়ে নিয়েছি। বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো এই হচ্ছে নাইটিটা, পুরোটা এরকম যাচ্ছে, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে, তাই নিয়ে নিলাম।
আচ্ছা, নিয়েছি ভাইয়ের জন্য দুটো প্যান্ট, আর ভাইয়ের গেঞ্জি আর মায়ের শাড়িটা ওটা পরে দেখাবো এক সময়। দেখো দুটো প্যান্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে। ভাই যেটা পরবে পরবে, তারপর সামনে ওর জন্মদিন আছে, ওর জন্মদিনে একটা দিয়ে দেবো, ঠিক আছে। তাই দুটো প্যান্ট নিয়ে নিয়েছি। এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা, এখনও কিছু কেনাকাটা বাকি আছে, সব হয়ে যাবে যখন তখন তোমাদের বলবো যে কিসের জন্য কেনাকাটা হলো এত কিছু, ঠিক আছে। চলো তাহলে এখন টাটা করছি, আবার রাত্রেবেলা ডিনারের সময় তোমাদের সাথে দেখা হবে যে ডিনারে কি আছে স্পেশাল মেনু। টাটা। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকমই কথা হয়নি, কি মেনু ছিল সেটাও শেয়ার করা হয়নি, কারণ মামি শাশুড়ি এসেছিলো, গল্প করতে করতে ঝটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আর কোনো কিছু শেয়ার করা হয়নি। যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, রান্নাবান্না করতে করতে অর্ধেক নিচে এলাম। শাশুড়ি মা নেই যেহেতু বেড়াতে গেছে, ফোন করেছিল তাই কথা বলছিলাম। আর আমি দেখো পুরো ঘেমে নিয়ে একদম একদম, আর নতুন নাইটি দুটো ধুয়ে দিলাম। যাই হোক, কি রান্না হচ্ছে না হচ্ছে চলো তোমাদেরকে সেগুলো দেখাবো, কিন্তু এখনই না, স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে ধীরে সুস্থে কথা হচ্ছে আর তোমাদেরকে দেখাবো যে আজকে কী কী রান্না করলাম। চলো তাহলে পরে দেখা হচ্ছে আবার। দেখো আমি এখানে ভাত বেড়ে খেতে বসে গেছি, ওখানে হাজব্যান্ডও বসে গেছে। চলো তোমাদের দেখে দিই আজকে লাঞ্চের মেনুতে কী করেছি। অনেক কিছু করেছি, ডিম ভাজা, এখানে আছে আলু উচ্ছে ভাজা, এখানে আছে পেঁপে ভাজা, এখানে ডাল, এখানে দেখো সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ডাঁটা করেছি, এখানে করেছি এঁচোড় আলুর তরকারি, আর আছে টক দই, সেটা এখনও আনা হয়নি, আনা হবে। চলো তাহলে ঝটপট লাঞ্চটা সেরে নেওয়া যাক। চলে আসো তোমরা কে কে আমাদের সাথে লাঞ্চ করবে। দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, লাঞ্চের মেনু শেয়ার করেছিলাম, তারপর আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। যাই হোক, আর আজকে কোথাও যাওয়াও হয়নি, কদিন পরেই বাপের বাড়ি যাওয়ার আছে, যেই জন্য আগের ভিডিওতে তোমরা দেখেছো হয়তো আমি তাড়াহুড়ো করে বাপের বাড়ি থেকে চলে এসেছি। কারণ হচ্ছে আমার জেঠু মারা গেছে। আমি ওখান থেকে যখন এলাম তার পরের দিনই আমার জেঠু মারা গেছে, ঠিক আছে। আর তারপর আবার ঘাট কাজ আছে, যেতে হবে। কবে যাচ্ছি, কবে ঘাট কাজ আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর যাই হোক, আর কিছু বলার নেই তেমন করে, তাই ভিডিওটাও বেশি বড় করছি না। খাওয়া দাওয়া হয়নি, হাজব্যান্ড এখনও আসেনি, একটু বাইরে গেছে। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমাকে কেমন কেমন একটা লাগছে, যাই হোক একটু ইগনোর করে নিও। চলো এখন টাটা করছি, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।